শুরুতেই বলি, AI মার্কেটিং বলতে বোঝায় কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিংয়ের ব্যবহার, যা বিভিন্ন মার্কেটিং কার্যক্রমকে আরও উন্নত করে তোলে, কাজ অটোমেট করা থেকে শুরু করে গ্রাহকের অভিজ্ঞতা ব্যক্তিগতকরণ এবং ডেটা বিশ্লেষণ উন্নত করার মতো নানা ক্ষেত্রে। ডেটা বিশ্লেষণ আসলেই একটা বড় ব্যাপার, তাই তো? এটা তো এখনকার সবচেয়ে আলোচিত শব্দ, তাই না? ডেটা এখন সত্যি বলতে ইন্টারনেটে সোনার মতো হয়ে গেছে। এটাই মনে হচ্ছে মানুষ এখন সবচেয়ে বেশি যেটার পেছনে ছুটছে অন্য কিছুর চেয়ে। আর আমি একটু বিষয়ের বাইরে চলে যাচ্ছি এখন, তবে আবার ফিরে আসব আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, AI মার্কেটিংয়ে। আমার পরিবারের এক বন্ধু আছেন, আসলে তিনি আমার ভাইজির স্বামী, এই তো, এবং তিনি এক্সপিডিয়াতে কাজ করেন, তিনি একজন ডেটা প্রকিউরমেন্ট অফিসার। ঠিক আছে, তো মূলত এক্সপিডিয়ার জন্য তিনি অনেক কোম্পানির কাছে যান এবং তাদের কাছ থেকে এক্সপিডিয়ার জন্য ডেটা কিনে নেন। এখানে অনেক বড় অঙ্কের টাকা জড়িত, আমি বলছি মিলিয়ন মিলিয়ন ডলারের কথা। অ্যান্ড্রু কোলহার্ন, আমার বন্ধু, তোমার সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ। চলো তোমাকে আলোয় তুলে ধরা যাক। তাই ডেটা, যেমনটা আমি বলেছিলাম, এটা এখন নতুন ইন্টারনেটের সোনা, আর এটাই মানুষ সবচেয়ে বেশি চায়। আর তুমি যদি সেই মার্কেট প্লেসে থাকো এবং ডেটার অ্যাক্সেস থাকে, তাহলে এটা অবশ্যই তোমার জন্য আরেকটা আয়ের উৎস। এখন এখানেই ব্যাপারটা খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। আমাদের সিইও Ash Mufareh সবসময় বলেছেন যে অনপ্যাসিভের কাছে যে ডেটা আছে, এবং আমি নিশ্চিত সামনে পরবর্তী ধাপেও ঠিক একইভাবে হবে, সেটা কখনোই বিক্রি করা হবে না। এর মানে হচ্ছে আমাদের তথ্য যদি না কোনোভাবে হ্যাক হয় বা চুরি হয়ে যায় বা অন্য কোনো কারণে, ব্যবসার পক্ষ থেকে কখনোই বিক্রি করা হবে না। এটা আমাদের সবার জন্য দারুণ খবর। এর মানে এটা কোনোভাবেই হিসেবের অংশ নয়। ওরা এটা এই কারণে করছে না। আপনি দেখবেন অনেক শেল কোম্পানি আছে যেগুলো কেবলমাত্র গড়ে তোলা হয় একদিকে মানুষের তথ্য সংগ্রহ করার জন্য, আবার অন্যদিকে টাকাও নেওয়ার জন্য, যাতে তারা শুধু অর্থমূল্যই না পায়, বরং তার চেয়েও গুরুত্বপূর্ণ সেই ডেটা পেয়ে যায়, যেটা পরে তারা এক্সপেরিয়ার মতো বড় বড় কোম্পানি এবং আরও অনেকের কাছে প্রচুর টাকার বিনিময়ে বিক্রি করতে পারে। তাই এই মুহূর্তে ডেটা বিশাল ব্যাপার।
চলুন আবার AI মার্কেটিংয়ে ফিরে আসি। এটি বিভিন্ন ধরনের প্রযুক্তি ও অ্যাপ্লিকেশনকে অন্তর্ভুক্ত করে, যার সবকটি মার্কেটিং ক্যাম্পেইনে দক্ষতা, কার্যকারিতা এবং লাভজনকতা বাড়ানোর লক্ষ্যে কাজ করে। আমরা গতকাল দীর্ঘক্ষণ আলোচনা করেছি আপনি কোন ধরনের মার্কেটিং করবেন সেটার গুরুত্ব নিয়ে, শুধু কর্পোরেট দৃষ্টিকোণ থেকে নয়, আপনার ব্যবসার দিক থেকেও। আর আমি ভেবেছিলাম, আমি আশা করি আপনি একটু হলেও ভাবতে শুরু করেছেন কিভাবে আপনি নিজের ব্যবসার মার্কেটিং শুরু করবেন। স্পষ্টতই আমরা এখনো পুরোপুরি দেখিনি পরবর্তী ধাপে মার্কেটিংয়ের জন্য আমাদের কি কি আসতে চলেছে, কিন্তু তারা আমাদের জন্য যাই তৈরি করুক না কেন, আমি সত্যিই মনে করি গতকাল আমি আপনাদের যে 6টি মার্কেটিং কৌশলের টিপস দিয়েছিলাম সেগুলো আপনাদের ভাবতে বাধ্য করেছে, আচ্ছা, এটা তো বেশ আকর্ষণীয়, আমি কিভাবে এগুলোকে একত্রিত করব এবং নিজের জন্য ব্যবহার করব সামনে এগিয়ে পরবর্তী ধাপে। এখন আমি গতকাল তোমাকে বলেছিলাম যে আমার মতে ইমেল মার্কেটিং, যা সেই 6 জনের মধ্যে একটি ছিল, মৃত এবং সমাহিত একাশিস, এবং AI মার্কেটিংই সামনে এগিয়ে যাওয়ার পথ হবে। তাহলে চলুন দেখি মার্কেটিংয়ে AI কোথায় কোথায় ব্যবহৃত হচ্ছে, সেই মূল ক্ষেত্রগুলো। এখন অগমেন্টেশন এবং দক্ষতা নিশ্চিতভাবেই প্রায় 1 নম্বর কারণ হয়ে দাঁড়াবে কেন মানুষ মার্কেটিংয়ে AI ব্যবহার করছে। এটি content generation, social media monitoring এবং রিপোর্টিংয়ের মতো পুনরাবৃত্ত কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, যার ফলে মার্কেটাররা কৌশলগত উদ্যোগে মনোযোগ দিতে পারে। যদি আপনার জন্য কেউ বা AI এই পুনরাবৃত্ত কাজগুলো করে দেয়, তাহলে আপনি মূলত একবার সেট আপ করে দেন এবং তারপর ওটা নিজের মতো কাজ করতে থাকে, ঠিক আছে? উদাহরণস্বরূপ, আপনি যদি নিয়মিতভাবে মানুষের কাছে তথ্য পাঠান, তাহলে আপনি একবার AI সেট আপ করে দিলেই ওটা স্বয়ংক্রিয়ভাবে আপনার হয়ে সেই কাজগুলো করে দেবে। নতুন কেউ এতে যোগ দিলেও এটি সবকিছু গুছিয়ে নেবে এবং অন্য সবার জন্য ঠিক একইভাবে কাজ করবে। তাই যে কোনো পুনরাবৃত্ত কাজ, যে কোনো কিছু যা করতে হয়, যেমন কন্টেন্ট জেনারেশন, এখন এসবের পেছনে AI মূল চালিকা শক্তি। আমরা সবাই এখন চ্যাটজিপিটি, জেমিনি বা এই ধরনের অন্যান্য AI চালিত টুল দেখেছি এবং হয়তো ব্যবহারও করেছি। আপনি একগুচ্ছ তথ্য দেন আর ওটা অন্য প্রান্ত থেকে সবকিছু বের করে দেয়। এই মুহূর্তে কন্টেন্ট তৈরির ক্ষেত্রে এটাই AI এর সেরা রূপ।
এসব পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে করা যায়। সোশ্যাল মিডিয়া মনিটরিং, এখন এইসব অ্যালগোরিদম ও অ্যানালিটিক্সও এই দিয়েই করা সম্ভব। এটা বিশ্লেষণ করতে পারে, প্রয়োজনে নিজে থেকেই পরিবর্তন আনতে পারে, সবকিছু ব্যাকগ্রাউন্ডে স্বয়ংক্রিয়ভাবে হয়, আপনাকে কিছুই করতে হয় না, আর এতে আপনার সময় বাঁচে, যাতে আপনি নিজের ব্যবসার জন্য আরও কৌশলগত উদ্যোগ নিতে পারেন। ব্যক্তিগতকরণ। AI অ্যালগরিদমগুলো গ্রাহকের তথ্য বিশ্লেষণ করে ব্যক্তিগতকৃত কন্টেন্ট, পণ্যের সুপারিশ এবং ব্যক্তিগত পছন্দের ওপর ভিত্তি করে অফার দিতে পারে, যার ফলে গ্রাহক সন্তুষ্টি ও বিশ্বস্ততা বাড়ে। সাধারণ ভাষায় এর মানে কি? এখনকার দিনে আপনি যখনই কিছু কিনতে যান, সাধারণত কিছু প্রশ্ন বা পছন্দ সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হয়। আপনি কি খুঁজছেন বা কি ধরনের কিছু চান, সেটা জানতে চায়। AI এখন এইসব তথ্য বিশ্লেষণ করবে এবং আপনার প্রাথমিক পছন্দের সেটিংস অনুযায়ী নতুন অফার, নতুন পণ্য, নতুন পরিষেবা তৈরি করবে, যেগুলো আপনার পছন্দের সঙ্গে আরও বেশি মিলবে। এটা ভালো কেন? এটা ভালো কারণ এর মানে হচ্ছে, আপনাকে যে জিনিসগুলো অফার করা হচ্ছে, সেগুলোতে আপনার আগ্রহী হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ সেগুলো আপনার প্রোফাইল এবং আপনার দেওয়া পছন্দের সঙ্গে মিলে যায়। খুবই বুদ্ধিমান ব্যাপার। এবং যদি এটা আমাদের ভবিষ্যতে পরবর্তী ধাপে পাওয়া সুবিধার অংশ হয়, তাহলে নিঃসন্দেহে এটা আমাদের জন্য আরেকটা শক্তি যোগ করে, কারণ এই AI আমাদের এবং আমাদের গ্রাহকদের জন্য এই কাজগুলো করছে। এর মানে হচ্ছে, গ্রাহকরা তাদের পছন্দ অনুযায়ী অফার পেতে পারেন এবং এর ফলে সেই ব্যক্তি সেই ডিসকাউন্ট বা অফারটি ব্যবহার করার সম্ভাবনা অনেক বেশি, কারণ সেটা তাদের আগ্রহের বিষয়। এই সব কিছুই AI স্বয়ংক্রিয়ভাবে করে দেয়, যাতে আপনি অন্য কাজে মনোযোগ দিতে পারেন। আমি এটা দারুণ পছন্দ করি। সত্যি বলতে, যত বেশি আমি দেখতে শুরু করলাম, ততই ভাবছিলাম, বাহ, যদি এটা শুধু আমাদের জানা জিনিসের সামান্য অংশ হয়, তাহলে ভাবুন তো আমাদের সিইও আমাদের জন্য পরবর্তী ধাপে কি তৈরি করছেন। এটা সত্যিই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ব্যাপার। উন্নত টার্গেটিং এবং সেগমেন্টেশন। AI আরও নিখুঁতভাবে দর্শক চিহ্নিত ও ভাগ করতে পারে, যার ফলে মার্কেটাররা সঠিক সময়ে সঠিক বার্তা নিয়ে সঠিক গ্রাহকের কাছে পৌঁছাতে পারে। আবার সাধারণ ভাষায় এর মানে কি?
এটি বিশ্লেষণ করে দেখে তাদের গ্রাহকরা কোথায় অবস্থান করছে, কোন দেশে এবং কোন টাইম জোনে তারা। এছাড়াও অ্যালগোরিদমগুলোর সেই ব্যক্তিকে নিয়ে বিশ্লেষণ করে এবং ঠিক করে দেয় কখন সেই ব্যক্তি নিয়মিত অনলাইনে থাকে, যাতে তারা জানে কখন সেই ব্যক্তিকে বার্তা পাঠানো সবচেয়ে উপযুক্ত হবে, বিশ্বের যেখানেই থাকুক না কেন। এতে করে সেই সময় সেই ব্যক্তি কম্পিউটারে অনলাইনে থাকার সম্ভাবনা বেশি থাকে, যার মানে আপনি যা করতে চাইছেন সেটাতে তার নজর পড়ার সুযোগও বেড়ে যায়। এবং ভাবুন তো, এই সব কিছুই ব্যাকগ্রাউন্ডে স্বয়ংক্রিয়ভাবে এই দ্বারা করা হয়। এখন আমি যেসব বিষয় তুলে ধরছি, শুধু সেগুলো নিয়ে ভাবতে শুরু করলেই মাথা ঘুরে যায়। কতটা দারুণ ব্যাপার, বলুন তো? আর যখন আপনি এটা বিশ্লেষণ করতে শুরু করেন, তখন এটা আরও নিখুঁতভাবে দর্শক চিহ্নিত ও ভাগ করতে পারে, মানে হচ্ছে এটা সঠিক বার্তা সঠিক সময়ে সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দিচ্ছে। এটাই আসল লক্ষ্যভিত্তিক ট্রাফিক, সঠিক মানুষের কাছে পৌঁছানো। এর মানে আমার কাছে আমরা এখন এমন এক সময় আছি প্রযুক্তির দিক থেকে, যেখানে জিনিসপত্র আমাদের জন্য সত্যিই আলাদা হতে চলেছে। মাত্র 3 বছর আগেও মার্কেটিং যেমন ছিল, আজকের দিনের তুলনায় সেটা অনেকটাই ভিন্ন ছিল। আর যদি আমরা ভবিষ্যতে মার্কেটিংয়ে কেবল এই জিনিসগুলোই ব্যবহার করি, যেগুলো নিয়ে আমি এখন কথা বলছি, অর্থাৎ AI, তাহলে কল্পনা করুন আমাদের মার্কেটিং ক্যাম্পেইনে এসব ব্যবহার করলে আমরা কতটা সাফল্য আর কনভার্সন রেট পেতে পারি। ডেটা নির্ভর অন্তর্দৃষ্টি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। AI বিশাল পরিমাণ ডেটা প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ করতে পারে, যার মাধ্যমে গ্রাহকের আচরণ, বাজারের প্রবণতা এবং ক্যাম্পেইনের কার্যকারিতা সম্পর্কে মূল্যবান তথ্য বের করে আনা যায়। আবারও বলছি, এই অ্যানালিটিক্সগুলো, যেমন মানুষ কোথায় ক্লিক করছে, তারা কি খুঁজছে, কতক্ষণ সেখানে থাকছে, এক একটা সেকশনে কতক্ষণ সময় দিচ্ছে, সার্চ ইঞ্জিনে কি লিখছে, এইসব তথ্যই আবার AI ডিভাইস বা বট বা যেটাই বলি না কেন, তার কাছে ফিরে আসে। এটা সবকিছু বিশ্লেষণ করে তারপর সেই ডেটা আমাদের কাছে পাঠিয়ে দেয় বা স্বয়ংক্রিয়ভাবে এমনভাবে কাজ করে যাতে নির্দিষ্ট ব্যক্তিকে সঠিক সময়ে সঠিক বার্তা দিয়ে তার জন্য উপযুক্ত ডিসকাউন্ট অফার, নতুন পণ্য, নতুন পরিষেবা দেওয়া হয়। সবকিছুই ব্যাকগ্রাউন্ডে হয়ে যায়, আপনাকে কিছুই করতে হয় না।
এটা নিয়ে একটু ভাবুন, কিভাবে আপনি এটা আপনার ব্যবসায় সংযুক্ত করতে পারেন। পূর্বাভাসমূলক বিশ্লেষণও আরেকটি দিক। AI ভবিষ্যতে গ্রাহকের আচরণ এবং বাজারের প্রবণতা পূর্বাভাস দিতে পারে, যা বিপণনকারীদের আরও সঠিক ও কার্যকর পরিকল্পনা করতে সাহায্য করে। চলুন এটা নিয়ে এক মিনিট কথা বলি। আমরা শুধু এটাই বলিনি যে AI কিভাবে সঠিক বার্তা সঠিক সময়ে সঠিক মানুষদের কাছে সঠিক পণ্য ও পরিষেবা নিয়ে পৌঁছে দেবে এবং সেই বিশ্লেষণাত্মক তথ্য আবার নিজের কাছেই ফিরিয়ে দেবে যাতে ভবিষ্যতে আরও বেশি ব্যক্তিগতকরণ করা যায়। এই সবের উপরে এটি আপনাকে জানাবে গ্রাহক কেমন আচরণ করছে, বাজারের প্রবণতা কেমন, গ্রাহকরা কি খুঁজছে, তারা কি চায়, বাজারের প্রবণতার সেই বক্ররেখা কেমন হবে, এবং তারপর মূল্যবান অন্তর্দৃষ্টি উন্মোচন করবে। ঠিক আছে, আমাদের সামনে নতুন ক্যাম্পেইন নিয়ে কি করতে হবে সে সম্পর্কেও এটা আমাদের জানিয়ে দেবে। উদাহরণস্বরূপ চলুন ব্যাপারটা একদম ভেঙে দেখি। ধরা যাক আমরা চায়ের কাপ বিক্রি করছি এবং সেগুলো এমনভাবে বিক্রি হচ্ছে যেন সবাই আমাদের চায়ের কাপ পছন্দ করছে এবং কিনছে, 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 এবং আমরা এই মুহূর্তে একদম চূড়ায় আছি। তখন আমাদের AI এসে বলছে, আর 2 মাস পর কেউ আর চায়ের কাপ চাইবে না, তখন সবাই সসার চাইবে। তাহলে আপনি কি করবেন? আপনি এর অ্যানালিটিক্স থেকে পাওয়া পরামর্শ নেবেন, যেখানে বলা হচ্ছে সোর্স সসার চায়ের কাপের সাথে মিলিয়ে, এবং তখন আপনি যাদের কাছে চায়ের কাপ আছে তাদের সবাইকে কি বিজ্ঞাপন দেখাতে শুরু করবেন? হ্যাঁ, যখন প্রবণতার গ্রাফ নামতে শুরু করেনি, তখনই আপনি পরবর্তী ট্রেন্ড কি হতে চলেছে তা আগেভাগেই প্রচার করছেন, গ্রাহককে বাজারের আচরণ বুঝিয়ে দিচ্ছেন, কারণ আপনার কাছে সেই ডেটা আছে, যাতে আপনি AI থেকে পাওয়া অ্যানালিটিক্সের ওপর ভিত্তি করে আরও ভালো ক্যাম্পেইন তৈরি করতে পারেন। আবার এগুলো নিয়ে ভাবতে শুরু করুন, ঠিক আছে? এটাই ভবিষ্যৎ, এটাই আমাদের গন্তব্য। এইসব জিনিস ব্যবহার করেই আগামী ধাপে আমাদের ব্যক্তিগত এবং কোম্পানির সাফল্য আসবে। আরও একটা বিষয় আছে, কন্টেন্ট তৈরি। AI টুলস বিভিন্ন চ্যানেলের জন্য, যেমন social media, email, website, content তৈরি ও অপটিমাইজ করতে সাহায্য করতে পারে।
আবারও বলছি, এগুলো সবই বিশ্লেষণ থেকে করা হয়। মানুষ কিভাবে আপনার চ্যানেল দেখছে, কতক্ষণ সেখানে থাকছে, কোথায় যাচ্ছে, কোন শব্দে ক্লিক করছে, এলাকা ভিত্তিক হিট ম্যাপ, এসবের ওপর ভিত্তি করে। আপনার মাউস যখনই কোনো পেজে যায়, সেটাও রেজিস্টার হয়ে যায়। তাই তারা এই বিশ্লেষণাত্মক ডেটা তৈরি করতে পারে এবং তারপর খুব ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারে আপনার সোশ্যাল কন্টেন্ট তৈরি ও অপটিমাইজেশন বিভিন্ন চ্যানেলের জন্য কেমন হওয়া উচিত, ঠিক আছে। এর মধ্যে সোশ্যাল মিডিয়া, ইমেইল এবং ওয়েবসাইটও রয়েছে। এই সবকিছুই ব্যাকগ্রাউন্ডে AI দ্বারা করা হবে। এবং এখানে শেষ যে বিষয়টি আছে তা হলো কাস্টমার সার্ভিস। আমি পুরোপুরি বিশ্বাস করি এবং আমরা এখন আরও বেশি করে দেখছি যে AI চ্যাটবটগুলো তাৎক্ষণিক কাস্টমার সাপোর্ট দিতে পারে, জিজ্ঞাসার সমাধান করতে পারে এবং গ্রাহকের অভিজ্ঞতা উন্নত করতে পারে। একজন বাস্তব মানুষের সঙ্গে কথা বলারও দরকার পড়ে না।